এমপিভুক্ত শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে নতুন তথ্য জানালেন শিক্ষামন্ত্রী। এটা এমপিভুক্ত শিক্ষকদের জন্য দারুণ সুখবর হতে চলেছে। এই সংক্রান্ত একটি প্রতিবেদন the daily campus নামক একটি অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকা শিরোনামেই বলা হচ্ছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এমপিভুক্ত শিক্ষকদের বেতন বাড়ানো নিয়ে নতুন তথ্য জানালেন শিক্ষামন্ত্রী। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, সকল এমপিভুক্ত শিক্ষকদের জন্য দারুণ সুখবর দিল মাউশি। এই সংক্রান্ত একটি প্রতিবেদন শিক্ষাবার্তা ডট কম আট জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করে। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের স্কুল কলেজ পরিবর্তনে বাধা দেওয়া যাবে না, বলছেন মাউশি। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের যে সুসংবাদ দিল শিক্ষা মন্ত্রণালয়। এই সংক্রান্ত একটি প্রতিবেদন কালের কণ্ঠ নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আট জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, শিক্ষকদের বেতন বাড়ানো জরুরি, তবে চলতি বাজেটে আমরা সেটি করতে পারিনি। আশা করছি আগামী বাজেটে শিক্ষকদের বেতন বাড়ানো সম্ভব হবে। মঙ্গলবার নয় জুলাই বিকেলে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট অডিটোরিয়াম নৈপুণ্য অ্যাপ, জাতীয় শিক্ষাক্রম পোর্টাল এবং বিষয়ভিত্তিক অনলাইন ট্রেনিং কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। শিক্ষামন্ত্রী বলেন, শিক্ষকদের বেতন বাড়ানো প্রয়োজন, তবে আমরা এই বাজেটে সেটা অন্তর্ভুক্ত করতে পারিনি। আশা করছি আগামী বাজেটে এটা করতে পারবো। বিদ্যালয়ের উন্নয়ন ব্যয় কমিয়ে পরিচালনা ব্যয় বৃদ্ধি করলে শিক্ষকদের বেতন সহজেই বাড়ানো যাবে বলে তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, শিক্ষকদের পুরস্কার দিতে শিগগিরই প্রতিযোগিতার আয়োজন করা হবে। সারা দেশে শিক্ষকরা এতে অংশগ্রহণ করতে পারবেন। বিজয়ীদের পুরস্কৃত করা হবে। প্রতিযোগিতাটি হবে শিক্ষকরা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের কত ভালো এবং সহজভাবে পাঠদান করতে পারেন তার উপর। শিক্ষকরা পাঠদানের উপর ভিডিও করে সেটি জমা দেবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা প্রতিমন্ত্রী বেগম শামসুন নাহার, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের সচিব সোলেমান খান, কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর ফরিদ উদ্দিন আহমেদ, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক হাবিবুর রহমান। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান রুটিন দায়িত্ব অধ্যাপক মশিউজ্জামান। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের প্রতিষ্ঠান পরিবর্তনে অথবা উচ্চ পদে যেতে বাধা সৃষ্টি করা যাবে না। গত মে মাসে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি অনুষ্ঠিত এমপিও কমিটির সভায় এই সিদ্ধান্ত করা হয়। সভায় সভাপতিত্ব করেন মাউশির মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ। সোমবার গণমাধ্যমকে বিষয়টির সত্যতা নিশ্চিত করেন মাউশির সহকারী পরিচালক মাধ্যমিক দুই S M Ziaul Haider Henry. তিনি বলেন, অনেক সময় গভর্নিং বডি বা ব্যবস্থাপনা কমিটি প্রযোজ্য ক্ষেত্রে কোনো কোনো শিক্ষক কর্মচারী প্রতিষ্ঠান পরিবর্তন কিংবা উচ্চ পদে যাওয়ার আবেদন অনুমোদন না করে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। এই সমস্যা যেন ভবিষ্যতে না হয় সেজন্য এমপিও কমিটির সভায় বিষয়টি সবাইকে অবহিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সভা সূত্রে বলা হয়েছে, শিক্ষক কর্মচারীদের ইন্ডেক্স ডিলিট করার ক্ষেত্রেও আবেদনের সময় প্রাসঙ্গিক তথ্য উপাত্ত বিস্তারিত লিখে আবেদন জমা দিতে হবে বলেও সিদ্ধান্ত করা হয়েছে। বর্তমানে এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানের সংখ্যা উনত্রিশ হাজার একশো চৌষট্টিটি। এর মধ্যে স্কুল কলেজ বিশ হাজার চারশো সাঁইত্রিশটি এবং বাকি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এবং মাদ্রাসা। এসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী আছেন প্রায় সাড়ে পাঁচ লাখের মতো। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের কল্যাণ সুবিধার টাকা প্রাপ্তি সহজতর করার লক্ষ্যে বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে পিএল অ্যাকাউন্টে আইবাস প্লাস প্লাস এর মাধ্যমে ইএফটি পদ্ধতিতে প্রেরণ করার সিদ্ধান্ত নিয়েছে বেসরকারি শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট কর্তৃপক্ষ। রবিবার সাত জুলাই সংস্থাটি এগারোতম বোর্ডের চতুর্থ সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বিদ্যমান ব্যবস্থায় বেসরকারি শিক্ষক কর্মচারীদের নিকট থেকে সংগৃহীত চাঁদার টাকা সরকারি কোষাগার থেকে মাউশি, মাদ্রাসা এবং কারিগরি মহাপরিচালকের অ্যাকাউন্টে জমা হবার পর সেই অ্যাকাউন্ট থেকে কল্যাণ ট্রাস্টের নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হতো। পরবর্তী কল্যাণ ট্রাস্টের নির্ধারিত ব্যাংক থেকে অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের যার যার ব্যাংক অ্যাকাউন্টে ইএফটির মাধ্যমে কল্যাণ সুবিধার টাকা প্রেরণ করা হতো। আইবাস প্লাস প্লাস এর সাথে সমন্বয়ের ফলে এখন থেকে শিক্ষক কর্মচারীদের চাঁদার টাকা বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে কল্যাণ ট্রাস্টের পিএল অ্যাকাউন্টে জমা হয়ে ইএফটির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে সরাসরি আবেদনকারী শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এতে শিক্ষক কর্মচারীদের কল্যাণ সুবিধার টাকা প্রাপ্তিতে সময় কম লাগবে এবং শিক্ষক কর্মচারীদের সেবার মান আরও সহজতর হবে। রবিবার কল্যাণ ট্রাস্টের বোর্ডের সভায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এক হাজার চল্লিশ কোটি সাত লক্ষ আটানব্বই হাজার সাতশো চুরাশি কোটি টাকার বাজেট অনুমোদন করা হয়। ব্যানবেইস সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বোর্ড সভায় সভাপতিত্ব করেন শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের সচিব এবং ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান সোলাইমান খান। বোর্ড সভা পরিচালনা করেন ট্রাস্টি বোর্ডের সচিব অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ শাহজাহান আলম সাজু। বোর্ড সভায় মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর নেহাল আহমেদ সহ অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য এটা দারুণ সুখবর হতে চলেছে, কারণ আইবাস প্লাস প্লাসে ইএফটির মাধ্যমে টাকা প্রদান করা হলে এটি অনেক সহজতর এবং দ্রুততম গতির মাধ্যমে টাকা প্রদান করা সম্ভব হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।